নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। বেগুন বাড়িতে থাকলে বেগুন ভাজা করে তো তোমরা সবাই খেয়েছো, আর সবসময় বেগুন ভাজা খেতে যদি একান্ত বোর হয়ে যাও তাহলে এমনভাবে একটা ডিম দিয়ে তুমি বেগুন ভাজা করে খেয়ে খেয়ে দেখতে পারো। আর এটাই বলতে পারি যে এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যাবে তোমাদের। তাহলে দেখা যাক রেসিপিটি। আগে থেকেই আমি একটা বেগুন, বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে বেগুনের যে দানা অংশকে আমি গোল করে শেপ দিয়ে বের করে নিয়েছি আর কুচো কুচো করে কেটে নিয়েছি। ভালোভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে এবার দিয়ে দেব দুটি ডিম, আর দিয়ে দেব কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটি গরম হয়ে গেছে, বেগুনটি দিয়ে দিলাম। দিয়ে বেগুনের যে পুরটি করে রেখেছিলাম ডিম দিয়ে, সেটি মাঝখানে দিয়ে দেব ভালোভাবে, এমনভাবে দিয়ে দেব একে একে এমনভাবে সবগুলি বেগুনের মধ্যে এমনভাবে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, উনুনটি লো করে রাখতে হবে, কারণ লো করে না রাখলে পুড়ে যেতে পারে। আর এমনভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব। বেগুন ভাজাটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এমনভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না।